লাল লিপস্টিক দিলে পুলিশে ধরবে। সরকারের ঠিক করে দেয় স্টাইলে চুল না কাটলে, কাপড় না পরলে অথবা সিনেমা দেখলে হতে পারে জেল জরিমানা, এমনকি মৃত্যুদণ্ড। শুধু তাই না, দিনের যে কোনো সময় ফোনে অটোমেটিক একটি স্ক্রিনশট উঠবে আর তা চলে যাবে সরকারের কাছে, যেন তারা জানতে পারে জনগণ ফোনে কি করছে। এছাড়াও দাদা যদি কোনো অপরাধ করে তার শাস্তি পেতে হবে পরবর্তী 3 প্রজন্ম অর্থাৎ নাতি পর্যন্ত। এগুলো শুনতেই হয়তো আপনার দম বন্ধ লাগছে, কিন্তু বাস্তবে উত্তর কোরিয়ার জনগণের দৈনন্দিন জীবন ঠিক এমনই। বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ স্বৈরশাসনের দেশে এভাবে দমবন্ধ পরিবেশে থাকছে মানুষ। চলুন দেখে আসি উত্তর কোরিয়ার মানুষের জীবনের ভয়াবহতা।
একসময় রাজা বাদশাদের হেরেমে ভর্তি থাকত যৌনদাসী। প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাসের পাতা উল্টালেই ইউরোপ থেকে আরব, এমনকি খোদ ভারতেও এমন নজির মিলবে ভুরি ভুরি। কিন্তু আধুনিক সমাজে শাসক গোষ্ঠীর মধ্যে এই প্রথার প্রচলন দেখা যায় না কোথাও। না, কোথাও বললে হয়তো ভুল বলা হবে। এখনও মধ্যযুগীয় এই রীতির যথাযথ উদযাপন বজায় রেখেছে নিষ্ঠুর স্বৈরশাসকের দেশ উত্তর কোরিয়া। প্রতি বছর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার জন্য বাছাই করা হয় কয়েক ডজন কুমারী নারী। ঠিক কিভাবে এসব সুন্দরী নারীদের বাছাই করা হয় তারই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে গণমাধ্যমে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিং জং উন তিনি তেনার কুমারী নারী যৌন সঙ্গীদের কিভাবে নির্বাচন করেন, আজব দেশের আজব খবর জানতে পারবেন। স্বৈরাচার এই কিম জং উন অনেকে বলে থাকেন তেনার দেশে কিভাবে তিনি শাসন প্রতিষ্ঠা করেছেন। একজন মানুষ মৃত্যুবরণ করলে সেই দেশে নাকি শোকও পালন করা যায় না। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ স্বৈরশাসনের দেশে এভাবে দমবন্ধ পরিবেশে থাকছে মানুষ। চলুন দেখে আসি উত্তর কোরিয়ার মানুষের জীবনের ভয়াবহতা। 1982 সালে উত্তর কোরিয়ার একটি পলিটিক্যাল প্রিজন ক্যাম্পে জন্ম নেয় একটি ছেলে। বাবা মা নাম রাখলেন শিং ডং হিউক। বাচ্চাটির জন্ম থেকেই জেলে, বড়ও হতে থাকে জেলে। তবে ছোট্ট বাচ্চাটির বাবা মার কোনো অপরাধ ছিল না। বাচ্চার দাদা উত্তর কোরিয়ার সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন, তাই তার পুরো পরিবারকে জেলে পাঠানো হয়। প্রচণ্ড কষ্টে দিন কাটছিল সিংডংয়ের। ক্ষুধায় সে ঘাস আর ইঁদুর খাওয়া শুরু করে। কিন্তু তার বয়স যখন 5 বছর, তখন জেল থেকে পালানোর অপরাধে তার চোখের সামনেই পুরো পরিবারকে মেরে ফেলা হয়। এরপর 2005 সালে সে নিজেও পালানোর চেষ্টা করে এবং সফল হয়। সে শুধু জেল থেকেই না, বরং উত্তর কোরিয়া থেকেও পালায়। পরবর্তীতে সিংডং উত্তর কোরিয়া এসব প্রিজন ক্যাম্পের ভয়াবহতা তুলে ধরেন বিশ্বের কাছে। তার জীবনী নিয়ে লেখা হয় এসকেপ ফ্রম ক্যাম্প 14 বইটি।
কিন্তু শুরু থেকে উত্তর কোরিয়ার অবস্থা এমন ছিল না। 1945 সালের 15 আগস্ট দেশটি জাপান থেকে স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা যুদ্ধের নায়ক কিম ইল সাং হন দেশটির প্রথম সুপ্রিম লিডার। কিম ইল সাং হচ্ছেন বর্তমান শাসক কিম জং উনের দাদা। 1945 সাল থেকে এই পর্যন্ত উত্তর কোরিয়া চলছে পরিবারতন্ত্র। আর এই পরিবারতন্ত্রকে টিকিয়ে রাখতে দেশের সরকার জনগণের জীবনের ছোট থেকে ছোট বিষয়গুলোও নিয়ন্ত্রণ করে। উত্তর কোরিয়ায় হাই স্কুল পর্যন্ত পড়াশোনা ফ্রিতে দেয়া হয়। সব বাচ্চাদের স্কুলে যাওয়া বাধ্যতামূলক এবং কেউ স্কুলে না গেলে তার জন্য রয়েছে শাস্তি। শুনতে এটা একটা ভালো দিক মনে হলেও আসল চিত্র ভিন্ন। স্কুলগুলোতে শিক্ষকরা ঘুষের বিনিময়ে বাচ্চাদের নম্বর দেয়। যারা টাকা দিতে পারে না তাদের রেজাল্টও ভালো হয় না। তবে উচ্চবিত্ত ও সরকারের ঘনিষ্ঠজনদের জন্য কিছু আধুনিক স্কুলও রয়েছে। আর অনলাইনে এসব স্কুলেরই ছবি ভিডিও পাওয়া যাবে, কারণ সরকার বাইরের বিশ্বকে এগুলোই দেখাতে চায়। স্কুল শেষে বংশমর্যাদা আর ঘুষের অঙ্কের উপর নির্ভর করে কলেজে ভর্তি নেওয়া হয়। আর কলেজের পর প্রতিটি ছেলেকে অন্তত 10 বছরের জন্য বাধ্যতামূলক সেনাবাহিনীতে কাজ করতে হয়। উত্তর কোরিয়ায় সরকারের পক্ষ থেকে মেয়েদের মোট 18টি আর ছেলেদের 14টি চুল কাটার স্টাইল বেঁধে দেওয়া আছে। এর বাইরে কেউ চুল কাটতে পারবে না। শুধু তাই না, দেশটির সুপ্রিম লিডার কিম জং উনের মতো করে যদি কেউ চুল কাটে তাহলে তাকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। এছাড়াও সেখানে লাল লিপস্টিক দেওয়া নিষেধ, জিন্স পরা নিষেধ, যে কোনো পশ্চিমা কাপড় পরা নিষেধ। আর এসব বিষয়গুলো দেখাশোনার জন্য রয়েছে উত্তর কোরিয়ার বিউটি পুলিশ। এই নিয়মের ব্যতিক্রম পেলে বিউটি পুলিশ সাথে সাথেই অ্যাকশনে যায়। উত্তর কোরিয়ায় কোনো ইন্টারনেট নেই, তবে দেশটির নিজস্ব একটি ইন্টারনেট ব্যবস্থা রয়েছে। আর এখানে সরকার যা চায় ঠিক তাই দেখানো হয়। বহির্বিশ্ব সম্পর্কে দেশটিতে কোনো রকম তথ্যই পাওয়া যায় না। দেশটিতে কোনো বেসরকারি টিভি চ্যানেলও নেই। আর সরকারি টিভি চ্যানেলে কোরিয়ার সুপ্রিম লিডারের গুণগান গেয়ে দিন শুরু হয় আর সারাদিন চলতে থাকে সরকারের প্রোপাগান্ডা। দেশটিতে বাইরের কোনো সিনেমা বা নাটক দেখার কোনো অনুমতি নেই। শুধু যে অনুমতি নেই তা না, কেউ যদি বাইরে কোনো নাটক সিনেমা দেখে আর ধরা পড়ে তাহলে তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। কিন্তু তবুও মানুষ অবৈধভাবে বিদেশি সিনেমা আর নাটক পাচার করে। গভীর রাতে আলো নিভিয়ে ভলিউম কমিয়ে তারা এসব নাটক সিনেমা দেখেন। উত্তর কোরিয়ায় মোবাইল ফোনে কথা বলাটাও অত্যন্ত বিপজ্জনক, কারণ সরকারের গোয়েন্দা সংস্থা সবকিছুই নজরদারিতে রাখে। শুধু তাই না, দেশে যেসব স্মার্টফোন পাওয়া যায় তার অপারেটিং সিস্টেম দিনের যে কোনো সময় একটি স্ক্রিনশট নিয়ে সেটি অটোমেটিক সরকারের কাছে পাঠিয়ে দেয়, ফলে ফোনে কোনো কিছু করাও সম্ভব না।
উত্তর কোরিয়ার সরকার শুধু মানুষকে নিয়ন্ত্রণ করে না, সরকার নাগরিকদের ব্যবহার করে সিভিলিয়ান গোয়েন্দা হিসাবে। লোভ বা ভয়ভীতি দেখিয়ে নাগরিকদের বাধ্য করা হয় প্রতিবেশীদের কর্মকাণ্ডের নজর রাখার জন্য। দেশটিতে কোনো ধর্মের চর্চা করা হয় না, এমনকি করতেও দেওয়া হয় না। নাগরিকদের বাধ্য করা হয় নাস্তিকতা চর্চায়। যদি কেউ ধর্ম পালন করে তার জন্য রয়েছে শাস্তির ব্যবস্থা। বাইরের কোনো দেশের সাথে সম্পর্ক না থাকায় দেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ। পুরুষরা সরকারের নির্ধারিত চাকরির বাইরে আর কোনো কাজ করতে পারবে না। আর সরকারের সেসব চাকরিতে যে বেতন পাওয়া যায় তা দিয়ে মাসে ১ কেজি চালও কেনা যায় না। ফলে দেশটির মহিলারা বিভিন্ন ছোটখাটো ব্যবসা পরিচালনা করেন। উত্তর কোরিয়ায় একটি পরিবারে মোট আয়ের ৭০%ই মহিলাদের মাধ্যমে আসে। এগুলো ছাড়াও আরও বহু ভয়ানক বিষয় রয়েছে দেশটিতে। সরকারের বিরুদ্ধে কেউ কথা বললে বা দেশ থেকে বাইরে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে রাজনৈতিক বন্দী বানানো হয় আর তাদের ৩ প্রজন্মকে জেলে ভরে রাখা হয়। কারণ সরকার বিশ্বাস করে এসব লোকের রক্ত বিষাক্ত হয়ে গেছে। আর এই বন্দী অবস্থা থেকে যদি কেউ পালাতে চায় তাহলে তার অবস্থাও হয় ভয়াবহ। ভিডিওর শুরুতেই যার উদাহরণ দেওয়া হয়েছে। উত্তর কোরিয়া বর্তমানে বিশ্বের সবচেয়ে ভয়াবহ স্বৈরশাসনের দেশ। আমাদের বাংলাদেশকেও হয়তো উত্তর কোরিয়ার মতোই বানাতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু দেশের ছাত্র জনতার ঐক্য সেটি সম্ভব হতে দেয়নি। একইভাবে উত্তর কোরিয়ার জনগণও কি পারবে এই স্বৈরশাসন ভাঙতে?
একসময় রাজা বাদশাদের হেরেমে ভর্তি থাকত যৌনদাসী। প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাসের পাতা উল্টালেই ইউরোপ থেকে আরব, এমনকি খোদ ভারতেও এমন নজির মিলবে ভুরি ভুরি। কিন্তু আধুনিক সমাজে শাসক গোষ্ঠীর মধ্যে এই প্রথার প্রচলন দেখা যায় না কোথাও। না, কোথাও বললে হয়তো ভুল বলা হবে। এখনও মধ্যযুগীয় এই রীতির যথাযথ উদযাপন বজায় রেখেছে নিষ্ঠুর স্বৈরশাসকের দেশ উত্তর কোরিয়া। প্রতি বছর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার জন্য বাছাই করা হয় কয়েক ডজন কুমারী নারী। ঠিক কিভাবে এসব সুন্দরী নারীদের বাছাই করা হয় তারই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের যৌন বিনোদনের জন্য রয়েছে বিশেষ pleasure squad।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
প্রতি বছর এই স্কোয়াডের জন্য বেছে নেওয়া হয় সুন্দরী ও কুমারী ২৫ জন তরুণীকে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য মিররের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। আর এসব তথ্য দিয়েছেন দেশটি থেকে পালিয়ে আসা তরুণী ইউনমি পার্ক। প্রতিবেদনে বলা হয়, কিম জং উনের প্লেজার স্কোয়াডের জন্য সাধারণত কুমারী নারীদের বাছাই করা হয়। এক্ষেত্রে চূড়ান্তভাবে নির্বাচনের জন্য বাছাইকৃত নারীদের সৌন্দর্য, পারিবারিক অবস্থান ও রাজনৈতিক আনুগত্য দেখা হয়। ইয়ুমনি পার্ক জানান, তাকে প্লেজার স্কোয়াডের জন্য দুইবার বাছাই করা হয়েছিল, তবে পারিবারিক অবস্থা নিচু হওয়ায় তাকে শেষ পর্যন্ত নির্বাচিত করা হয়নি।
সর্বোচ্চ নেতার যৌন বিনোদনের জন্য তরুণী নির্বাচনে সেনারা প্রতিটি ক্লাসরুমে এমনকি স্কুলের মাঠেও খোঁজ চালায়। এরপর তারা সুন্দরী তরুণীদের বাছাই করে তাদের পারিবারিক ও রাজনৈতিক আনুগত্যের বর্তমান অবস্থা যাচাই করে। এ সময় যেসব পরিবারের সদস্যদের কেউ উত্তর কোরিয়া থেকে পালিয়ে গেছে অথবা যেসব পরিবারের কোনো আত্মীয় দক্ষিণ কোরিয়া কিংবা অন্য কোনো দেশে বসবাস করে তাদের বাদ দেয়া হয়। এভাবে বাছাই করার পর বাছাইকৃত তরুণীদের কুমারিত্ব নির্ণয়ের জন্য মেডিকেল পরীক্ষা করা হয়। এ পর্যায়ে যারা উত্তীর্ণ হয় তাদের আরও কঠোর মেডিকেল পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, যেখানে এসব তরুণীদের শারীরিক ত্রুটি, শরীরের কোথাও দাগ বা ক্ষতচিহ্ন এবং যৌনরোগ পরীক্ষা করা হয়। এসব ধাপ উত্তীর্ণ হলে তাদের চূড়ান্তভাবে প্লেজার স্কোয়াডের জন্য নির্বাচিত করা হয়। কঠোর পরীক্ষা নিরীক্ষার ফলে অল্প কয়েকজন তরুণী খুঁজে পাওয়া যায়, যাদের পরে পিয়ংইয়ংয়ে পাঠানো হয়। একবার নির্বাচিত হলে এই তরুণীদের একমাত্র উদ্দেশ্য স্বৈরশাসককে যৌন তৃপ্তি দেয়া। উত্তর কোরিয়ার প্রয়াত নেতা কিম জং ইল বিশ্বাস করতেন যে তরুণীদের সঙ্গে যৌন মিলন তাকে অমরত্ব দেবে। যদিও ৭০ বছর বয়সে ২০১১ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। প্রতিবেদনে বলা হয়, প্লেজার স্কোয়াডের মেয়েদেরকে তিনটি দলে ভাগ করা হয়। একটি দল বডি ম্যাসেজের জন্য, অন্য একটি নাচ ও গানের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকে। তৃতীয় দলটিকে স্বৈরশাসক ও অন্যান্য পুরুষদের সঙ্গে যৌন মিলন করতে হয়। সবচেয়ে আকর্ষণীয় মেয়েদের রাখা হয় স্বৈরশাসকের জন্য, বাকিদের তার অধীনস্থ জেনারেল ও রাজনীতিবিদদের মনোরঞ্জন করতে হয়। স্কোয়াডের সদস্যদের বয়স ২০ বছরের মাঝামাঝি হয়ে গেলে তাদের বাদ দেয়া হয়। তখন তাদের মধ্যে কেউ কেউ নেতাদের দেহরক্ষীদের বিয়ে করে।
দর্শক শ্রোতা, কিম জং উন সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন মন্তব্যের ঘরে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।